আর আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ এখানে খালি হচ্ছে, ঠিক আছে। আর সবচেয়ে প্রথম আমরা গাড়িটা এখানে লাগিয়েছিলাম ধারে সার্ভিস রোড যেটা, মানে এখানে হাই রোডে আশেপাশে কোথাও গাড়ি লাগানো যাবে না এরম, মানে এই যে সার্ভিস হচ্ছে। আজকে আমাদের নাস্তা এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে মানে এখন বাজছে 11টা, আর আমরা এখনো এখানেই আছি, এখনো আমাদের কোনো ভাড়া হয়নি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 8টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হয়। আর আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ এখানে খালি হচ্ছে, ঠিক আছে। আর সবচেয়ে প্রথম আমরা গাড়িটা এখানে লাগিয়েছিলাম, তো ওখানে লাগিয়ে আমাদের যে খিড়কির মালটা আছে, খিড়কির মালটা ওখানে ফেলেছি।
ক্যামেরা হচ্ছে, দেখে নে ক্যামেরা।
তারপর আবার গাড়িটা এখানে ঘুরিয়ে এই গোলাতেই ঘুরিয়ে দিয়ে আবার এই পেছনে লাগিয়েছি। আর এই পেছনে এই মালটা খালি হচ্ছে। আর এই দুই দাদারা এসছে খালি করতে। এদিকে মানে যত গাড়ি আছে সব দুটো করে লেবার যায়, বেশিরভাগ গাড়িতে মানে দুটো করে লেবার যাচ্ছে। আর আমরা যে জায়গাটা আছি লোকেশন হচ্ছে, এটা কোন জায়গা গো? কোন জায়গা এটা? জায়গাটার নাম কি এটা? পাঁচলা, পাঁচলা বাউরিয়া,
থানা বাউরিয়া, পাঁচলা থানা।
পাঁচলা বাউরিয়া, তাই তো? তো লোকেশন হচ্ছে এটা ওই পাঁচলা থানা আর বাউরিয়া হচ্ছে জায়গাটার নাম, ঠিক আছে। আর এই রাস্তায় আমরা ঢুকেছি, রাস্তাটা মানে খুবই সেম সেম রাস্তা, ঠিক আছে, পুরো সেম সেম রাস্তা। তো আর এই গোলার আমাদের মাল এসছে আমাদের মালিকের অর্ডারের, ঠিক আছে। এটা পুরো মালটা আমাদের মালিকের অর্ডারেই ফেলা হচ্ছে এখানে। আর পাথরে ধুলো উঠছে, কিন্তু আমরা পাথরে জল মারতে ভুলে গেছি, জল মারা হয়নি, মানে পার্টি বলেও নি আর আমরা জল মেরেও আনিনি, ঠিক আছে। তো সেই কারণে ধুলো উঠছে, সেই জন্য এই যে বালতিতে জল এনে রাখা হয়েছে, তো মাঝে মাঝে ওতে মারছে আর ওরা খালি করছে, ঠিক আছে। আর খালি হয়ে এসছে, বেশি নেই, আর এই সামনেটুকু আছে। আর দেখো এইসব মানে এইসব গাড়িগুলো সব ভেতর থেকে এখন সব খালি করে বেরোচ্ছে, ঠিক আছে, সব ভেতর থেকে বেরোচ্ছে, এরা খালি করে আরো ভেতরে রাখে। আর ওইদিকে আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িটা হচ্ছে বালি এনেছিল এখানে, এই আমার সামনে লেখা আছে দেখতে পাচ্ছ ওই ধারে, ওটাও 12 চাকার গাড়ি। তো ওই গাড়িটা ওখানে বালি খালি করছিল, তো বালি খালি করে ও আবার ওখানে দাঁড়িয়ে আছে, দিয়ে আবার বেরোবে। আর এই পাথরে এইভাবে জল মারতে হচ্ছে, কারণ হচ্ছে লোকের খুব অবজেকশন আছে না এখানে। এক্ষুনি একজন ওই যে গেল মোটর সাইকেল এখানে যেতে, মানে জল ধুলো হালকা একটু ধুলো উঠছে, তার জন্য মানে অনেক কথা বলছে।
যখন আসবে জল মেরে,
তো এখানে খুব প্রবলেম আছে, এখানে জল মেরে খালি করতে হয়।
জল মেরে আনবে যখন মোটামুটি লোড করবে এখানে, একটু জল মেরে আনবে। এমনি কোনো পার্টি ফার্টি সব ভালো,
পার্টি সব ভালো, তাই তো?
আমরা খালি করি।
তো আর এইটুকু মাল আছে, তো খালি হয়ে গেলে আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের গাড়ি তো খালি হচ্ছে, আর বেশিক্ষণ নেই, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আমাদের খালি হয়ে যাবে। আর খালি করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এই দিকটা মানে খুব মানে আমরা ঢুকেছি একবারে খুব সেম সেম রাস্তা, মানে পুরো একদম মানে টাউনের রাস্তা, তো সেম সেম রাস্তা। যত বেলা হবে তত মানে ভিড় বেশি হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল খালি করে বেরিয়ে যাওয়াটা ভালো হবে।
আর গিয়ে তারপর আবার আমাদের ট্রান্সপোর্টের কি মাল হয় দেখি, রিটার্ন মাল, সেটা আবার লোড করব। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমার monthly ইনকাম কত। তো সেটা হচ্ছে দেখো, monthly ইনকাম বলতে আমি বলে নয়, যে কোনো একটা ড্রাইভারের monthly ইনকাম কম করে 25 থেকে মাসে 30,000 টাকা ইনকাম করতেই হবে, তবে সে ঠিকঠাকভাবে সংসার সব চালাতে পারবে, ঠিক আছে। 25 থেকে 30,000 টাকা যে কোনো একটা ড্রাইভারকে মাসে কামাতেই হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, আমি বলে নয়, প্রত্যেকটা ড্রাইভারেই এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলো খালি হোক, দিয়ে যাই বাইরে। আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এখন আমরা এই বাউরিয়া থেকে বেরোচ্ছি। আর যেখান থেকে আমরা পাঁচলা থেকে আমরা যে রাস্তা ঢুকেছিলাম, যে রাস্তায়, পুরোটা রাস্তাটা এরকমই রাস্তা, এবারে সেম সেম রাস্তা পুরো দেখতে পাচ্ছ, মানে খুবই সেম সেম, ঠিক আছে। নতুন জায়গায় একটু গাড়ি চালাতে অসুবিধা হয় সব ড্রাইভারেরই, সেরকম আমারও হচ্ছে। তো আস্তে আস্তে যখন এই সব জায়গাগুলো আমার পুরনো হয়ে যাবে, তখন আশা করি আর গাড়ি চালাতে আমার অসুবিধা হবে না। তো চলো বেরিয়ে যাই, এখন গিয়ে পাঁচলা ওখানে গিয়ে আমরা দাঁড়াবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 9টা, আর আমরা এখন এলাম হচ্ছে পাঁচলা মোড়। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঁচলা মোড়, একদম হাই রোডের ধারে এসে দাঁড়িয়েছে। ওইদিকে দেখাও, যখন আমি ওইদিকে বলবো তখন ওই দিকগুলো দেখাবে। তো একবারে এই হাই রোডের ধারে সার্ভিস রোড যেটা, মানে এখানে হাই রোডের আশেপাশে কোথাও গাড়ি লাগানো যাবে না এরম, মানে এই যে সার্ভিস রোডে আমরা যেদিকে দাঁড়িয়ে আছি, মানে এরম জায়গায় সাইড করে রাখলে তাহলে কোনো কেস হবে না। তো সার্ভিস রোডে রাখলে সার্জেন আসবে, কেস দিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে এসে দাঁড়িয়েছি। আর হচ্ছে আমাদের ট্রান্সপোর্টের সাথে কথা চলছে যে কোথাকার কি মাল লোড হয় দেখা যাক। মানে মার্কেট আছে আজকে সোমবার, মাল তো বেরোনোর কথা, কিন্তু মানে কোনো ঠিকই বলতে পারছে না। এখন কে বলছে 10:30 অবধি দাঁড়াও, কে বলছে 10টা অবধি অপেক্ষা করতে হবে। এখন দেখা যাক কি হয়, যদি অন্য ট্রান্সপোর্টে না হয় তাহলে আমাদের মুরগির খাবার যে আছে মুরগির খাবারটা ট্রাই করতে হবে, ঠিক আছে। তো যদি ওইটাও হয়ে যায় তো খুব ভালোই হবে। তো এখনো নাস্তা পানি কিছু হয়নি, আর কারণ হচ্ছে যে গরম খুব, মানে এত গরম কি বলবো, প্রচুর গরম, গরম কমছে না, মানে সকাল হলেই গরম স্টার্ট হয়ে যাচ্ছে, প্রচুর গরম। মানে সবসময় পাখা চালিয়ে সবসময় থাকতে হচ্ছে। এই পাখাটাই হচ্ছে মানে ট্রাকে ড্রাইভার খালাসির হচ্ছে জীবন এখন এই গরমে, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমরা এখন এই সার্ভিস রোডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি এইখানে আমাদের গাড়ি লাগিয়ে রেখেছি, একবারে পুরো হাই রোডের ধারেই সার্ভিস রোড। আর ভাড়ার এখনো কোনো খবর হয়নি, ঠিক আছে। তো ওই জন্য ভাবছি যে নাস্তা করে নিই, এখানে একটা দোকান আছে এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর গিয়ে নাস্তা ফাস্তা করে রেডি হয়ে যায়, আর কখন কি ভাড়ার খবর হয়ে যায় দেখা যাক, 10টা বাজতেই চলো। আর এই হচ্ছে আনন্দদা, আনন্দদা আনন্দ আছে তো? হ্যাঁ, তো চলো, খিদে পেয়ে গেছে বলছে, নাস্তা করবে আনন্দদা। আর এই এখানে আছে নাস্তার দোকান, আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়ে রেখেছি, ঠিক আছে। সার্ভিস রোড এটা, এখানে গাড়ি রাখলে কোনো কেসেরও ঝামেলা নেই, কোনো কিছুরই ঝামেলা নেই, ঠিক আছে। এই জায়গায় আমাদের গাড়িটা রেখেছি একবারে হাই রোডের ধারেই। আর এইখানে আছে নাস্তার দোকান। কি নাস্তা আছে দাদা?
কচুরি হবে, ঘুগনি মুড়ি হবে।
কচুরি আর ঘুগনি মুড়ি। আমাকে কচুরি দাও, আর আমাদের একে ঘুগনি মুড়ি খাবে? কচুরি দু জায়গাতে কচুরি দাও। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে মানে 5টা কচুরি দিয়ে আর ঘুগনি দিয়ে, এটা 20 টাকা প্লেট, তাই তো দাদা? 20 টাকা প্লেট। আর আমাদের এই আনন্দদারও এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, একবারে পুরো একবারে গরম গরম লুচি, ঠিক আছে। তো চলো খাওয়া যাক, গরমে গরম গরম লুচি আর কেমন লাগবে বলো দেখিনি। তো চলো খাই, খেয়ে দিয়ে রেডি। এখন বাজছে 11টা, আর আমরা এখনো এখানেই আছি, এখনো আমাদের কোনো ভাড়া হয়নি। তো দেখা যাক কোথায় কি ভাড়া হবে, কিছু বুঝতে পারছি না, কোনো দিকে মানে পাচ্ছি না। ট্রান্সপোর্টে সব বলছে দেখছি, কেউ বলছে দাঁড়াও 11:30টার পর বলবো, এরকমই হচ্ছে। এখন দেখা যাক মুরগির খাবারটাও কি হচ্ছে বুঝতে পারছি না, হবে কিনা এখন সেটাও বলতে পারছি না। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে ছিলাম সার্ভিস রোডে, তো ওখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে আনন্দদা এই যে আমাদের রান্না চাপাচ্ছে। তো আজকে আমাদের কি রান্না হবে আনন্দদা?
আজকে আলুর চোখা, ডাল, ডিম সেদ্ধ।
আলু চোখা, ডাল আর কি ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ।
তো এটাই আজকে আমাদের মেনু। আর এই যে দেখতে পাচ্ছ ডিম ওই যে দিয়ে দিল, ভাতের সাথে সেদ্ধ হবে। আর এখানে এই যে আলু পেঁয়াজ সব বের করে রেখেছে। আর এসব ডাল, এসব এই যে দেখতে পাচ্ছ মুগের ডাল, মসুর ডাল, এসব হলদি সব মানে আমাদের এক সপ্তাহ প্রায় বাজার করেছিলাম আমরা, ঠিক আছে। এক সপ্তাহ প্রায় আমাদের বাজার আছে, অসুবিধা নেই, তো সবই আছে। আর এই চাল দিচ্ছে, পানি চাপাবে এখন ভাতের জন্য। আর এক তো এত গরম, তার মধ্যে আবার হচ্ছে গাড়ির ভেতরে রান্না, বুঝতে পারছো তো তার মানে কি হালত হচ্ছে। তো কিছু করার নেই, এখানে সেরকম পজিশনও নেই যে নিচে কোথাও রান্না করবে এরকম কোনো, চারিদিকে রোদ, পুরো ফাঁকা, এই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কোনো দিকে তো ছাওয়া গাছতলা কিছু নেই। তো গাড়ির ভেতর ছাড়া আর কোনো অপশনই নেই আমাদের করার। তো হোক, এখানে কষ্ট করতেই হবে, কিছু করার নেই, এটাই তো ভাই ট্রাক লাইফ। ওকে,
কষ্ট তো লাগে।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর এই দেখতে পাচ্ছ আমরা এখন এখানেই আছি, যেখানে সকালবেলা এসে গাড়ি লাগিয়েছি, তো এইখানেই দাঁড়িয়ে আছি। আর আমাদের গাড়ি ভাড়া হয়নি গো, মানে কোনো প্রোগ্রামই হচ্ছে না, যা অবস্থা চারিদিকে প্রোগ্রাম করছে, মালিক করছে, আমরা চেষ্টা করছি, তো প্রোগ্রামই কোনো রকম হচ্ছে না। কিছু করার নেই, না হলে কি মার্কেট খারাপ, মেন হচ্ছে গাড়ির মার্কেট খুব খারাপ হয়ে গেছে। যারা নতুন করে এই গাড়ির লাইনে নিতে চাইছো, অনেক তো কমেন্ট করো যে আমি গাড়ি নিতে চাই, গাড়ি নেবো, তো গাড়ির মানে মার্কেটটা বুঝতে পারছো তো, আমরা পুরনো লোক হয়ে গাড়ি মার খাচ্ছি, তাহলে নতুন লোক যদি এই লাইনে ঢোকে তাহলে কি হবে বলো? তো ভাড়া হয়নি, কি আর করা যাবে। তো আর এই আমাদের আজকে মেনু, এটা এই আনন্দদা বানিয়েছে, এই যে দেখো, এই হচ্ছে আমাদের আজকে মেনু, তোমরা তো দেখতে পাচ্ছ কি মেনু আছে। তো এই ডাল আর ডিম সেদ্ধ করেছে, ডাল দিয়ে ডিম সেদ্ধ, আর করেছে হচ্ছে আলু চোখা, আর আছে হচ্ছে ভাত। আর আমার সাথে যে আনন্দদা আছে, আনন্দদার মানে একটা জিনিস খুব এক্সপার্ট আছে, সেটা হচ্ছে রান্না টান্না এসব কিছু মানে আমাকে কোনো ঝামেলাই করতে হচ্ছে না, বুঝলে তো, মানে সবই আনন্দদা কখন করে নিচ্ছে বোঝা যাচ্ছে না। গাড়ির ভেতরেই আজকে রান্না করে নিয়েছে, কোনো অসুবিধা হয়নি, মানে আমি জানি না যে কখন রান্না হয়ে গেছে, ঠিক আছে। আর দেবো তো ডিম সেদ্ধ যা করেছে কিছু করার নেই। তো এই হচ্ছে ডিম সেদ্ধ আর হচ্ছে ডাল, ঠিক আছে। একবারে দুজনাকার মতো সাদা সিম্পল একদম সাদা ডাল, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এসব সব আমাদের আদত হয়ে গেছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি, আর খেয়ে দিয়ে দেখি অপেক্ষা করবো এখানে, দেখা যাক কখন কি প্রোগ্রাম হয়। মালিক বললে এখানেই থাকো, যদি প্রোগ্রাম হয় তো হবে, আর না হলে সন্ধ্যের পর মনে হয় ওদিকে যেতে হবে, তাই তো আনন্দ? প্রোগ্রাম না হলে তারপর ওদিকে আমরা যাবো, এখন এখানে থাকি, ঠিক আছে। তো চলো এই আজকে আমাদের মেনু। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে রাত 10টা, আর আমাদের গাড়ি আজকে লোড হয়নি, কারণ হচ্ছে যে মালই পাইনি আমরা আজকে। মানে আজকে সোমবারের মার্কেট, কেন যে মাল পেলাম না বুঝতেই পারছি না, মানে ভাড়াই নেই, এক আধ গাড়িও ভাড়া নেই।
তো 4টে 5টা যা ট্রান্সপোর্ট ছিল সবাইকে ফোন করা হচ্ছে সকাল থেকে, মানে খালি করে এসে আমরা তো পাঁচলাতে দাঁড়িয়েছিলাম, তো পাঁচলা থেকে সারাদিন ওখানেই ছিলাম, তো কোনো ভাড়ার কোনো খবর হলো না। দিয়ে লাস্টে আমরা চলে এলাম হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়া এই যে দেখতে পাচ্ছ এইচপি পাম্প, ঠিক আছে, এটা এইচপি পাম্প উলুবেড়িয়াতে। তো আর এই পাম্পে এসে আমরা গাড়িটা লাগিয়েছি, কারণ হচ্ছে যে এখানে মানে সেফটির জায়গায় থাকতে গেলে এক হচ্ছে পার্কিং আর দুই হচ্ছে পাম্পে, তো এই দুটো জায়গার মধ্যে যেখানে হোক থাকতে হবে। তো আমরা পাম্পে এলাম, আর উলুবেড়িয়াতে আরও এসেছি কারণ হচ্ছে আর একটা ভাড়া হয়েছে উলুবেড়িয়া থেকে, কালকে সকালে লোড হওয়ার কথা আছে। তো ওই জন্য মালিক বললো যে যাও উলুবেড়িয়া চলে যাও, গিয়ে পাম্পে লাগিয়ে দাও, তারপর ওখান থেকে সকালবেলা লোড করবে ওখানে। তো এখানে চলে এসছে, এবার সকালে এখানে উলুবেড়িয়া কোথায় লোড হবে এখন পার্টিকে ফোন করব, সেখানে আমরা চলে যাব, ঠিক আছে। আর খাওয়া দাওয়া তো আমাদের দুপুরে রান্না হয়েছিল ডাল চোখা ভাত, তো রাতে আর দেখা যাক কি করা যায়। এখানে তো রান্না করতে দেবে না, যেহেতু পাম্পে একবারে এখানে দেখতে পাচ্ছি একবারে গ্যাসের সিলিন্ডার সব কিছু এখানে আছে, তো রান্না তো পাম্পে করতে দেবে না। এখন দেখা যাক বাইরে থেকে আমরা পার্সেল এনে খেয়ে দিয়ে এখানে এসে। তো বন্ধুরা এখানে আনন্দদা গেছিলো হচ্ছে বাজারে, গিয়ে আমাদের এই রাতের ডিনার নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, দেখতে পাচ্ছ। সেটা হচ্ছে, এটা হচ্ছে ডাল, তরকার ডাল মনে হচ্ছে, এটা তরকার ডাল এনেছো না? তরকার ডাল এনেছে। আর এই হচ্ছে রুটি, আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে আচার, ঠিক আছে। আর আনন্দদারও এই যে সেম আছে, ঠিক আছে। রান্না তো আমরা ভেবেছিলাম যে করবো গাড়িতে, কিন্তু পাম্পে যেহেতু আছি ওই জন্য আর রান্নার কোনো ঝামেলা নিইনি। আর রাতও অনেক হয়ে গেছে, ওই জন্য আর রান্নার কোনো ঝামেলা নিলাম। আর সারা দিনটা আমরা ওইখানেই ছিলাম, মানে ওখানটায় যে জায়গায় ছিলাম বহুত অসুবিধা ওখানে, ঠিক আছে। মানে পানির ব্যবস্থা নেই, কোনো হোটেল নেই, মানে বহুত মানে একবারে ফাঁকা জায়গা হলে যা হয়, খুব অসুবিধা হয়েছে সারাদিন আমাদের। তো এইখানে এসে এখন রাতে চান টান করে তারপরে এখন খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। এই হচ্ছে আজকে আমাদের রুটি, আর সাথে আছে হচ্ছে তরকা। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তো চলো এখন শোয়া হবে। আর আমাদের লোডিং হবে এখানে পাম্পটা পার করে কিছুটা গিয়েই সার্ভিস রোড থেকে আমরা বাঁয়ে ঢুকবো, মোটামুটি 2-2.5 কিলোমিটার গিয়ে সেখানে আমাদের গাড়ি লোড হবে। তো পার্টি ট্রান্সপোর্টের সাথেও কথা হয়ে গেছে, 7টা 7:30টায় যেতে হবে। তো গিয়ে তারপর গাড়ি লাগাবো, তারপর আমাদের গাড়ি লোড হবে। আর কোথাকার কি মাল হচ্ছে কি মাল আছে সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।